নমস্কার, আমি astrosreedeep। এগারোই মার্চ থেকে মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে। এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা কেন হবে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হবে, যদি পরিবর্তন হয় সেটা মীন রাশির জাতক জাতিকাদের অনুকূলে কতটা থাকবে এবং কতটা তাদের বিরুদ্ধে যাবে, সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। মীন রাশিতে প্রথমত শনির অবস্থান, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছে। তেমনি মীন রাশির অধিপতি অর্থাৎ বৃহস্পতি দীর্ঘদিন ধরে চতুর্থ রাশিতে অবস্থিত এবং চতুর্থ রাশিতে যেমন অবস্থিত তেমনি বৃহস্পতি কিন্তু দীর্ঘদিন বক্রী অবস্থায় অবস্থিত রয়েছেন। সুতরাং একদিকে যেমন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, তেমনি অন্যদিকে বৃহস্পতি রাশিভাবের অধিপতি বৃহস্পতিও বক্রী অবস্থায় অবস্থিত। এই দুটোর সংযোগের কারণে মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হচ্ছে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে একটা ভয়, ভীতি, আতঙ্কর মধ্যে দিয়ে চলতে হচ্ছে, একটা নেগেটিভিটি কাজ করছে তাদের মধ্যে। এই বৃহস্পতি যখন তার বক্রী অবস্থা পরিত্যাগ করবে, অর্থাৎ এগারোই মার্চ বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের আমূল পরিবর্তন লক্ষ্য করা যাবে। তাদের সম্পর্কের ক্ষেত্রে পারিবারিক শান্তি যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, পারিবারিক অন্যান্য সদস্যদের সাথে সম্পর্ক যথেষ্ট মধুর হবে, নিজের আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা পরিবর্তন আসবে। যে সমস্ত জাতক জাতিকারা প্রপার্টি সংক্রান্ত কোনো রকম চিন্তা ভাবনা করছিলেন, গাড়ি কেনার কোনো রকম চিন্তা ভাবনা করছিলেন, সেই সমস্ত পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন এই সময়টার মধ্যে। অর্থাৎ বৃহস্পতি এই চতুর্থভাবে মার্গী অবস্থায় অবস্থিত থাকবেন এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন এই সময়টার মধ্যে। সুতরাং যারা প্রপার্টি বাই করতে চাইবেন, প্রপার্টি কোনো রকম ডিলিংস করতে চাইবেন, তাদের জন্য যথেষ্ট শুভ। যেমন যারা গাড়ি কিনতে চাইবেন তাদের জন্য কিন্তু এই সময়টা সেই সম্ভাবনা তৈরি হবে, সেই স্বপ্ন, সেই আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা পূরণ হবে। বৃহস্পতি এই চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি, তার শুভ দৃষ্টি অষ্টমভাবে পড়বে, তার সপ্তম দৃষ্টি দশমভাবে স্বক্ষেত্রে পড়বে এবং বৃহস্পতির নবম দৃষ্টি দ্বাদশভাবে পড়বে। সুতরাং বৃহস্পতি যখন শুভ অবস্থায় অবস্থিত হবে, অর্থাৎ মার্গী অবস্থায় অবস্থিত থাকবে, যতদিন বক্রী অবস্থায় অবস্থিত ছিলেন এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে নানা প্রতিকূলতা, নানা বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়েছে। কিন্তু এগারোই মার্চ যখন বৃহস্পতি তার শুভ অবস্থার মধ্যে প্রবেশ করবে, সেই সময় থেকে যখনই অষ্টমভাবে তার শুভ দৃষ্টি দেবে, যারা গুপ্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম কাজ অথবা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের এই সময়টা ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে, ডেভেলপমেন্ট আসবে। যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে এগারোই মার্চের আগে নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়েছে মীন রাশির জাতক জাতিকাদের।
আবার এই বৃহস্পতি যখন তার সপ্তম দৃষ্টি দশম ভাবে স্বক্ষেত্রে দেবে, বৃহস্পতি একদিকে যেমন রাশিভাবের অধিপতি, তেমন এই দশম ভাব অর্থাৎ কর্মভাবেরও অধিপতি হয়ে চতুর্থ রাশিতে মার্গী অবস্থায় প্রবেশ করতে চলেছেন এগারোই মার্চ। সুতরাং মার্গী অবস্থায় অবস্থিত হয়ে বৃহস্পতির সপ্তম দৃষ্টি স্বক্ষেত্রে দশমভাবে পড়ার কারণে কেরিয়ার সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট আসবে। যারা চাকরিজীবী তাদের এই সময় কিন্তু ভালো ইনক্রিমেন্ট যেমন হবে, তেমনই পদোন্নতির সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন তার পছন্দ মতো জায়গায় বদলি হওয়ার জন্য, সেই বদলি কোনো না কোনোভাবে একটা বাধাগ্রস্ত হচ্ছিল, কোনো না কোনোভাবে সেই স্বপ্ন সেই আশা পূরণ হচ্ছিল না। এগারোই মার্চ থেকে সেকেন্ড জুনের মধ্যে সেই বদলিটাও কিন্তু তার পছন্দ মতো জায়গায় হবে। তাছাড়াও যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার প্রচেষ্টার মধ্যে ছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে সেই প্রচেষ্টা, সেই আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা বাস্তবায়িত হচ্ছিল না। এই এগারোই জুন এগারোই মার্চ থেকে সেকেন্ড জুনের মধ্যে সেই স্বপ্ন পূরণ হবে, অর্থাৎ ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য একটা ভালো সুযোগ আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ চাকরি প্রাপ্তির মধ্য দিয়ে তাদের বেকারত্ব দূর হবে। যারা চাকরিজীবী তাদের কিন্তু এই সময়টা বৃহস্পতির শুভ অবস্থান এবং শুভ দৃষ্টির পরিপ্রেক্ষিতে কর্মক্ষেত্রে নাম যশ প্রভাব প্রতিপত্তি যেমন বৃদ্ধি পাবে, তার ম্যানেজমেন্ট যথেষ্ট পরিমাণ ডেভেলপ করবে, তার কর্মক্ষেত্রে নিজস্ব জ্ঞানের সঠিক ইউটিলাইজ হবে। সুতরাং আলটিমেট কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট ডেভেলপমেন্ট নিয়ে আসতে চলেছে মীন রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী। বৃহস্পতি তার নবম দৃষ্টি দ্বাদশভাবে দেবে। যারা বিদেশে কর্মরত কিংবা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যে কর্মরত রয়েছে তাদের সময় তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ যেমন তেমনই যাদের দীর্ঘদিনে কর্মসূত্রে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা চলছিল, আলোচনা চলছিল, কিন্তু কোনো না কোনোভাবে সেটা বাধাগ্রস্ত হচ্ছিল, কিংবা যারা পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার অর্থাৎ ভর্তি হতে পারে কিংবা হায়ার স্টাডির জন্য যাওয়ার কোনো রকম পরিকল্পনা করছিলেন, সেটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, সেখানেও কোনো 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 না কোনোভাবে একটা বাধার সম্মুখীন হতে হচ্ছিল, প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল, তাদের কিন্তু সেই স্বপ্ন, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, অর্থাৎ দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা সেটা কিন্তু বাস্তবায়িত হবে। এই সময় দূরে কোথাও ভ্রমণ হতে পারে, বিশেষত ধর্মীয় স্থানে ভ্রমণের সম্ভাবনা থাকবে। যারা হসপিটালের সাথে যুক্ত রয়েছেন, যারা মেডিকেল কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন এই সময়টা।
বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে সেকেন্ড জুন, এবং সেকেন্ড জুন রাশি পরিবর্তন করবে দীর্ঘ বারো বছর পরে বৃহস্পতি কিন্তু, অর্থাৎ রাশিভাবের অধিপতি বৃহস্পতি পঞ্চম রাশিতে দীর্ঘ বারো বছর পরে প্রবেশ করবে। কারণ বৃহস্পতি যে ক্ষেত্রে অবস্থিত থাকেন কম বেশি এক বছর অধিষ্ঠিত থাকেন। সুতরাং বারোটা রাশি বারোটা বছর, এই বারো বছর পর পঞ্চম রাশিতে প্রবেশ যেমন করবে তেমনই এই পঞ্চম রাশিটা রাশি সাপেক্ষে পঞ্চম রাশিটা হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে বৃহস্পতির উচ্চক্ষেত্র। সুতরাং মীন রাশির জাতক জাতিকাদের রাশিভাবের অধিপতি যখন পঞ্চমভাবে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে, যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন পড়াশোনাকে কেন্দ্র করে এই সময় যথেষ্ট ডেভেলপমেন্ট নিয়ে আসবে। পড়াশোনায় উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সফলতা নিয়ে আসবে। যদি কোনো রকম কোনো এক্সাম থেকে থাকে সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়টার মধ্যে, তাতে কিন্তু সফলতা যেমন আসবে, পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা, যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়িত হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট ডেভেলপমেন্ট নিয়ে আসবে। এই সময়টা নিজেদের আলোচনা, দীর্ঘদিনের আলোচনা, এই যে রিলেশনটাকে ফাইনাল কোনো অ্যাটাচমেন্ট অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার একটা পরিকল্পনা তাদের মধ্যে ছিল, সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে সেটাও কিন্তু পরিপূর্ণতা পাবে। রিলেশন যারা রয়েছেন রিলেশনের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, সম্পর্ক যথেষ্ট মজবুত, দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যারা সিঙ্গেল তাদের কিন্তু এই সময়টা রিলেশন বন্ডিংয়ের জন্য তার মধ্যে ইনভলভ হওয়ার জন্য কিন্তু এই সময় কোনো রকম একটা যোগাযোগ আসবে, একটা অপরচুনিটি আসবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত যে সময়টা, সেই সময়টা যথেষ্ট শুভ। সেই সময়টাকে বেছে নেওয়া যেতে পারে, ইউটিলাইজ করা যেতে পারে। যাদের সন্তান রয়েছে, সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনা কিংবা সন্তান অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি যুক্ত থাকে, তার মধ্য দিয়েও কিন্তু পারিবারিক আনন্দের খবর, খুশির খবর আসবে। সুতরাং সন্তান রিলেটেড বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। বৃহস্পতি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি নবমভাবে পড়বে। সুতরাং উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যেমন যথেষ্ট ডেভেলপ করাবে, তেমনই নিজের ভাগ্য যথেষ্ট অনুকূলে থাকবে, সহায় থাকবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে ডেভেলপ যেমন করাবে, তেমনই যে কোনো আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু পূরণ হবে, ভাগ্য যথেষ্ট সাপোর্ট করবে। পিতার সাথে সম্পর্ক যেমন যথেষ্ট ভালো হবে, তেমনই পিতার স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা থেকে থাকলে স্বাস্থ্য সমস্যা কিন্তু অনেকটা দূর হবে, অর্থাৎ পিতা অনেকটা সুস্থতা অনুভব করবে যেমন, তেমনই পিতা যদি কোনো রকম কোনো কেরিয়ারের সাথে যুক্ত থাকে, কাজ অথবা ব্যবসার সাথে, তার মধ্যে কিন্তু পিতার অনেক ডেভেলপমেন্ট আসবে। এই সময় ধর্মীয় স্থানে কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। আলটিমেট ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়টার মধ্যে। বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থিত হয়ে একাদশভাবে দৃষ্টি দেবে। একাদশভাবে দৃষ্টি দেওয়ার কারণে লাভ বৃদ্ধি পাবে। যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন লাভ বৃদ্ধি যেমন পাবে, তেমনই ক্যারিয়ারের এই সময় ডেভেলপমেন্ট হবে, ভালো ইনক্রিমেন্ট হবে, প্রমোশন হবে। তেমনই তার সাথে সাথে স্বপ্ন পূরণ হবে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পূরণ হবে। যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন সেটা কিন্তু এই সময় অর্থাৎ সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন বাস্তবায়িত হবে। বৃহস্পতির পঞ্চমভাবে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি যখন রাশিতে দেবে এবং রাশিতে আয়ভাবের অধিপতি শনি অবস্থিত রয়েছে, একদিকে যেমন আয় উপার্জন বৃদ্ধি পাবে, তেমনই নিজস্ব চিন্তা ভাবনার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে, জ্ঞান বৃদ্ধি পাবে, জ্ঞানের সঠিক প্রয়োগ হবে, সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, নিজস্ব চিন্তা ভাবনা আচার আচরণ ব্যবহারের মধ্য দিয়ে অন্যকে আকর্ষণ করার একটা প্রবণতা যেমন থাকবে, তেমনই মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তার ম্যানেজমেন্ট যথেষ্ট উন্নত হবে। আলটিমেট এই যে বৃহস্পতির শুভ অবস্থান, শুভ দৃষ্টির কারণে মীন রাশি জাতক জাতিকাদের এগারোই মার্চ থেকে একত্রিশে অক্টোবরটা অক্টোবর পর্যন্ত যথেষ্ট শুভ প্রভাব যেমন নিয়ে আসবে, তেমনই এই যে শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, ভয় ভীতি আতঙ্ক এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয়, এগুলোকে কিন্তু যথেষ্টভাবে নিজেকে অ্যাভয়েড করে চলতে হবে। যথেষ্ট নিজেকে সচেতনতার মধ্যে দিয়ে যদি রাখা যায়, যথেষ্ট পরিশ্রমের মধ্যে দিয়ে রাখা হয়, তাহলে কিন্তু বৃহস্পতির এই শুভ অবস্থান, শুভ দৃষ্টির পরিপ্রেক্ষিতে মীন রাশি জাতক জাতিকাদের এগারোই মার্চ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত শুভ সময় যেটা আসতে চলেছে, তার পরিপ্রেক্ষিতে অনেক কিছু শুভ প্রভাব তার জীবনে আসবে। সুতরাং এগারোই মার্চ থেকে কোন কোন ক্ষেত্রে মীন রাশি জাতক জাতিকাদের শুভ পরিবর্তন হতে চলেছে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।